রক্তের বন্ধনের ভাই তো কাফেরও হয়, মুনাফিকও হয়, ঠিক কিনা? আর ইমানের বন্ধনের ভাই তো ইমানদারই হয়। তো ইমানদার যেখানে আমিও তো সেখানে। ইমানদার ভাই যদি জান্নাতে যায়, আমাকে কি লইয়া যাইব না লইয়া যাইব? তাহলে রক্তের বন্ধনের চাইতে কোরআনের বন্ধনের দাম বেশি না কম? কিন্তু সাধারণ পাবলিক আমরা বর্তমান সমাজে রক্তের বন্ধনের দাম দেই বেশি, কোরআনের বন্ধনের দরকার নাই। আছে না নাই? হ্যাঁ, কোরআনের বন্ধনের দরকার নাই। সে ভুল করলো কিনা এটা দেখার টাইম নাই, আমার বাইরে গালি দিছ, ঠিক কিনা? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মুসলমানের ৬টি হক। কয়টি হক? এক মুমিন আরেক মুমিনের কাছে ৬টি হক পাবে। কয়টি হক? ৬টি হক। এটা রক্তের বন্ধনের নয়, এটা আত্মীয় স্বজনের বন্ধনে নয়, এটা কোরআনের বন্ধনে ৬টি হক পাওনা। সুবহানাল্লাহ। কয়টি হক পাওনা? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে নিয়ে একদিন বয়ান করতেছেন মুমিনের হক সম্পর্কে। সাহাবায়ে কেরামকে জিজ্ঞেস করলেন, আজকে দিনের শুরুতে সর্বপ্রথম কে মুসলমান মুমিনের হক আদায় করেছ? আজকে ৬টি হকের মধ্যে এক নাম্বার হক, একজন মুসলমান অসুস্থ হয়ে গেলে তার পাশে তাকে যায় দেখা, বাড়িতে অসুস্থ হয়ে পড়ে আছে, মুমিনের হক কথা শোনা মাত্র তাকে যায় দেখে আসা, কি অবস্থা আছে। এক নাম্বার হক। আমার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করলেন, আজকে সর্বপ্রথম হকটিকে পালন করেছ? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, নবী গো, ফজরের নামাজ পড়ার পরে আমি একজন অসুস্থ ব্যক্তিকে দেখে আসছি। আবু বকর কে? এ মুসলমান, আবু বকর কে? পৃথিবীর মধ্যে যত মানুষ আল্লাহ মুসলমান বানাইছে, যত নবী রাসূল ওলি আল্লাহ আল্লাহ সৃষ্টি করেছেন, সমস্ত নবী রাসূল ওলি আল্লাহর চাইতে বেশি নেকি হবে আবু বকরের। এই আবু বকর, যে আবু বকর 6 মাস আগে আমার নবী বলেছেন, আবু বকর, আমার আল্লাহ হয়তো আমার হিজরতের হুকুম দিতে পারে, আমি মদিনা সারি মক্কা সারিয়া মদিনায় চলে যাব রে আবু বকর। 6 মাস আগে বলেছে, কেমন প্রেম ছিল রে মুসলমান।
কেমন ভালোবাসা ছিল নবীর জন্য, 6 মাস পর্যন্ত আর ঘুমাই নাই। তার নাম আবু বকর, ঠিক কিনা? ওই আবু বকরকে দ্বিতীয় হকটা মুসলমানের আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবাইকে জিজ্ঞেস করলেন, আজকে সর্বপ্রথম কে মৃত ব্যক্তির জানাজায় উপস্থিত হয়েছ? আবু বকর বললেন, নবী গো, আমি সর্বপ্রথম জানাজার নামাজে উপস্থিত হয়েছি। হে মুসলমান, আমরা তো জানাজার নামাজকে ফরজে কিফায়া বইলা দেই, আর যাওয়ার দরকার হয় না। বলি ফরজে কিফায়া গেলেও চলে, না গেলেও চলে, ঠিক কিনা? কিন্তু চিন্তা করছেন নি, একজন মুসলমানের হক কিন্তু জানাজার নামাজে যাওয়া। কই যাওয়া? জানাজার নামাজে যাওয়া ৬টি হকের মধ্যে ১ নাম্বার। ২ নাম্বার হক হচ্ছে একজন মুসলমান ভাই মারা গেলে তার জানাজার নামাজে আপনি উপস্থিত হতে হবে। যদি আপনি উপস্থিত না হন, আপনি মুসলমান ভাইয়ের হক নষ্ট করলেন। আপনি মারা গেলেও আপনার জানাজায় মানুষ হবে না, হবে না। বলবে আপনি জানাজার এলান হওয়ার পরে মানুষ বলা বলি করবে, এর কোনোদিন জানাজার নামাজে দেখি নাই, ঠিক কিনা? এর কোনোদিন কোনো জানাজার নামাজে দেখি নাই, আজ এর জানাজায় যাব না। আপনি অন্যের হক নষ্ট করে কোনোদিন নিজের হক আদায় করতে পারবেন না। এ মুসলমান, একজন মুসলমান মারা গেলে তার জানাজার নামাজে উপস্থিত হওয়া ২ নম্বর হক। কয় নম্বর হক? হে মুসলমান, একজন মুসলমান দাওয়াত দিলে তার দাওয়াত গ্রহণ করা ৩ নম্বর হক। কয় নম্বর হক? এখন যদি আপনি কোটিপতি আর একজন গরিব মানুষ দাওয়াত দিছে, ভাই আমার ছেলের আকিকা করব আপনি আইসেন, আমার মেয়েকে বিবাহ দিব আপনি আইসেন, আপনি অহংকার দেখাইলেন, তোর মতো একটা ফকিন্নির বিয়ায় আমি যাবো নাকি? এমন আছে না নাই? হে মুসলমান, আপনি একজন গরিবের দাওয়াত কবুল করলেন না, আপনি মুসলমানের হক নষ্ট করলেন। হক নষ্ট কইরা কোনোদিন মুমিন হওয়া যায় না, হক নষ্ট কইরা কোনোদিন মুমিন হওয়া যায় না। হ্যাঁ মুসলমান, সতর্ক থাকতে হবে। একজন মুসলমান দাওয়াত দিলে তার দাওয়াত গ্রহণ করতে হবে। আবার একজন মুসলমানকে আপনি দাওয়াত দিবেন, সেও আপনার দাওয়াতে আসতে হবে। এটা কয় নম্বর হক? ৩ নম্বর হক। মুসলমান, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, একজন মুসলমানের প্রতি আরেকজন মুসলমানের 4 নম্বর হক হচ্ছে একজন মুসলমানের সাথে দেখা হলে তাকে সালাম বিনয় করবে, সালাম দিবে, আসসালামু আলাইকুম। সালাম দেওয়া মুসলমানের হক। সালাম দেওয়া কি? সালাম দেওয়া কি? হে মুসলমান, আপনি যদি মনে করেন যে আমি একজন বড় হুজুর, আমি একজন বড় মাস্টার, আমি কেন সালাম দিব, আমাকে সালাম দিবে সবাই, এমন আছে না নাই? আমি একজন বড় লোক, আমি কেন এর সালাম দিব? আপনি অহংকারী। আল্লাহ রাসূল বলেন, আসসালামু ক্বাবলাল কালাম, আগে সালাম পরে কালাম। আল্লাহ রাসূল অন্য হাদিসে বলেন যে আগে আগে সালামকারী অহংকার থেকে মুক্তি পায়। সুবহানাল্লাহ। আগে আগে সালামকারী কোথায় থেকে মুক্তি পায়? অহংকার থেকে মুক্তি পায়। আল্লাহ রাসূল অন্য হাদিসে বলেন, যাররা পরিমাণ অহংকার কারো দিলে থাকলে ওই মুমিনের কোনো দোয়া মরণ পর্যন্ত আল্লাহর দরবারে কবুল হবে না। কি হবে না? কবুল হবে না। যাররা পরিমাণ অহংকার দিলের ভিতরে থাকলে তার কোনো দোয়া মরণ পর্যন্ত আল্লাহর দরবারে কবুল হবে না। আমার নবী বলেছে, মুসলমান আপনি যদি মরণ পর্যন্ত নামাজ পড়তে পারেন আর আল্লাহর দরবারে জাহান্নাম থেকে বাঁচার জন্য দোয়া করতে পারেন, আপনার কোনো দোয়া কবুল হবে না যতক্ষণ পর্যন্ত দিল থেকে অহংকার বিদায় না করছেন। তাহলে বোঝা গেল আপনি একজন গরিব দেখলে সালাম দেন না, আপনি একজন সমবয়সী বন্ধুকে সালাম দেন না, আপনি সালাম পাওয়ার আশা পয়সা থাকেন, বোঝা গেল আপনি অহংকারী। আর আপনি যদি সালাম বিনয় করেন, আপনি অহংকার মুক্ত হয়ে গেলেন। শুধু তাই নয়, সাথে সাথে আরেকটা পুরস্কার পাবেন, যে সালাম দিল সে 100 নেকি পাবে। কই নেকি পাবে? 100 নেকি। যে সালাম দিবে সে 100 নেকি আমলনামায় পাবে। সাথে আরেকটা পুরস্কার হচ্ছে তার অহংকার মুক্ত হয়ে যাবে, সঙ্গে সঙ্গে তার পিছনের সগীরা গুনাহগুলি মাফ হয়ে যাবে। তাহলে সালাম দেওয়া ভালো না খারাপ? হে মুসলমান, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এক মুসলমানের সাথে সাক্ষাৎ হয়ে গেলে তার সাথে মুস্কি হাসি দিয়ে কথা বলো, এটা হলো আমার রাসূলের সুন্নাহ, আমার রাসূলের সুন্নাহ। আমার নবী বলেন, এক মুসলমান আরেক মুসলমানের সাথে যদি সকাল সকাল দেখা হয়ে যায়, ঘুম থেকে উঠে ফজরের নামাজ পড়ে দেখা হয়ে গেল, ওই মুসলমান ওই মুসলমানের সাথে যদি দেখা হওয়া মাত্র তার সাথে হাত মুসাফা করলো, দোয়া পড়লো, ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম, তার সাথে বুক মিলাইলো, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডেকে বলেন, এ ফেরেশতারা, তাকায়া দেখ, আলমনগরের জমিনে আমার এক মুসলমান বান্দা একজনকে আরেকজনে ভালোবাসা বিনয় করতেছে। সুবহানাল্লাহ। এ ফেরেশতা, তোমরা বলেছিলে মানুষ বানাইতাম না, মানুষে মারামারি করবে, কাটাকাটি করবে, হানাহানি করবে। এ ফেরেশতা তাকায় দেখো, আলমনগরের জমিনে আমার এক বান্দা আরেক বান্দারে কত ভালোবাসতেছে, কত মহব্বত করতেছে। ও ফেরেশতা সাক্ষী থাকো, আমি আল্লাহ ঘোষণা দিলাম, বুক মিলানো মাত্র আমি আল্লাহ পুরো রাত ভর তাহাজ্জুদ কইরা যে আবেদ যে আমল নামায় সওয়াব জমা হইল, ওই সওয়াব আমি আল্লাহ দুইজনের আমল নামায় দিয়ে দিলাম বুক মিলানোর কারণে। সুবহানাল্লাহ। ঘুমায় এখন সুবহানাল্লাহ। কারণ বুক মিলানোর কারণে আল্লাহ এক রাত ভর তাহাজ্জুদের সওয়াব আমল নামায় দেয়। এটা হলো মুসলমানের মহব্বত। এটা কিসের মহব্বত? ইমানের মহব্বত। আল্লাহ বলেন ইমানদার ইমানদারকে যত মহব্বত করবে তত আমি আল্লাহ খুশি হই, তত আমি আল্লাহ রাজি হই। আর ইমানদার ইমানদারকে যখন ঘৃণা করবে আমি আল্লাহ তার প্রতি নারাজ হই। শুধু নারাজ নই, আমি আল্লাহ তাদের প্রতি অভিশাপ ঢেলে দেই। নাউজুবিল্লাহ। কি ঢেলে দেন? অভিশাপ ঢেলে দেন। কারণ অভিশাপ যাদের উপরে আসে তারা কখনোই সফলতা অর্জন করতে পারে না। আর অভিশাপ যাদের উপরে নাজিল হয় তারা দুনিয়াতেও সম্মানী হতে পারে না, আখিরাতেও সম্মানী হতে পারে না। এই জন্য মুসলমান, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন 6 নম্বর হক, 5 নম্বর হক হলো কোন মুসলমানের সালাম দিলে তার সালামের জবাব দিবে। কি দিবে? আমি যদি একজন আমার ভালোবাসা সালাম দিয়েছে, হুজুর আসসালামু আলাইকুম, আমি যদি এর মানে সালাম দিছি ঠিক, শুনছি ঠিক, কিন্তু উত্তর দিছি না, দেখে আর মুখটা ফিরায় গেলাম গা। এখন আমি হক আদায় করলাম না হক নষ্ট করলাম? অহংকার কমলো না বাড়লো? তাহলে আমি কি পুরাপুরি মুমিন হতে পারলাম না? মুসলমান, 5 নম্বর হক, একজন মুসলমান আরেকজন মুসলমানকে দেখলে সালাম দিলে উত্তর দিতে হবে। উত্তর দেওয়াটা ওয়াজিব, দিতে হবে, বাধ্যতামূলক। আল্লাহ রাসূল বলেন, কোন মুসলমানের যদি হাসি আসে, হাসি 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 আসে না, নাক দিয়া হাসি আসলে ওই লোকটা যদি আলহামদুলিল্লাহ বলে, আলহামদুলিল্লাহ শোনা আমার তো একজন মুসলমানের হক হলো এর হামুকাল্লাহ বলা। কি বলা? এর হামু ইয়ারহামু কাল্লাহ, এটা বলতে হবে। আপনি যদি না বলেন তাহলে মুসলমানের হক নষ্ট করলেন। আসুন মুসলমান ইমানদার, আপনি আমি যদি পুরোপুরি মুমিন হইয়া কবরে যাইতে চাই, বলুন তো এই মুসলমানের ৬টি হক আমল করার দরকার আছে না নাই? মুসলমান সত্য, ইমানদার সত্য, আমি ইমানদার, আমি গুরু জব করে খাই ঠিক, কিন্তু একজন মুসলমানের প্রতি আরেকজন মুসলমানের যতটুকু ভালোবাসা থাকা দরকার এর এক সিটা পরিমাণও নাই। ঠিক কিনা বলুন? আছে? সিটা পরিমাণও নাই। যারা কই নাই এরার মাঝে ওই নাই, আছে না নাই? কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে, উমর খলিফার যুগে একজন সাহাবীর উমরের আদালতে বিচার হয়েছিল। কি হয়েছিল? বিচার হয়েছিল। বিচারের রায়ে তার ফাঁসি। কি রায় হয়েছে? ফাঁসির রায় হয়েছে। এক যুবকের ঘটনা অনেক লম্বা, সময় কমে, কারণ আমি মাঝ থেকে বলতেছি। বিচার হওয়ার পরে তাকে মৃত্যুদণ্ড দেওয়া হওয়ার পরে ওই লোকটাকে জিজ্ঞেস করলো, যুবক তোমার শেষ ইচ্ছা কি? যুবকে বলল, আমার শেষ ইচ্ছা, আমার কাছে একজনে কিছু পাও না পাইব। কি পাইব? আমার কাছে কিছু টাকা পাইব, ওইটা আমি পরিশোধ করতে চাই, আর মা বাবার কাছ থেকে জনমের বিদায় নিতাম চাই। উমর বলল, এই মুহূর্তে তো তোমারে যদি ওই পাওনা আদায় করার জন্য ছাড়তে হয়, তাহলে তোমার পরিবর্তে কাউকে এখানে রাইখা যাইতে হইব। এখন এই যুবক কয়, এই মদিনা শহরে তো আমার কোনো আপন লোক নাই, এখন আমি খারে রাইখা যাব। হে মুসলমান, ঘটনাটা খুব খেয়াল করবেন। কোন আপন লোক নাই, কে যুবকের জামিনদার হবে? একজন বিদ্রোহ সাহাবী হযরতে আবু যর গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়ায় গেলেন। সুবহানাল্লাহ, জোরে কন্যা সুবহানাল্লাহ। আবু যর গেফারি দাঁড়ায় গেলেন। উমর, আমি এই যুবকের জামিনদার হয়ে গেলাম। উমর ডাক দিয়ে বলে, ও আবু যর গেফারি, আপনি অনেক মুরব্বী সাহাবী, আপনাকে আমরা অনেক সম্মান করি, কিন্তু জিনিসটা বুঝতে পারছেন নি। ওই যুবক যদি না তার পরিবর্তে কিন্তু আপনারে মৃত্যুদণ্ড দেওয়া হবে। আপনি কেন এত বড় একটা রিস্ক নিলেন? আবু যর গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, উমর, তুমি কি জানো না আমার নবী বলেছেন আল মুসলিমু আখুল মুসলিম, মুসলমান মুসলমানের ভাই, রক্তের বন্ধনের দরকার নাই। সুবহানাল্লাহ। আমি মুসলমান মুসলমানের ভাই, জীবনে যদি কোনো আমল কবুল না হয়, কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে আমি আবু যর গেফারি দাঁড়ায়া বলবো, আল্লাহ তোমার দেওয়া একটা হক আমি আদায় করেছিলাম, আমি এক মুসলমান ভাইয়ের জামিনদার হইয়া আমার জীবনটা বিলাইয়া দিছিলাম, আল্লাহ মনে হয় এটার উসিলা আমারে মাফ কইরা দিবে। সুবহানাল্লাহ। বাচ্চারা চুপ থাকো, বাচ্চারা চুপ থাকো। তাহলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীরা রাসূলের কথা কত সুন্দরভাবে আমল করেছে, কথা বলুন ঠিক কিনা? কত সুন্দরভাবে আমল করেছে। আবু যর গেফারি জামিনদার হয়ে গেলেন। আল্লাহর আবু যর গেফারি ডাক দিয়ে বলে যে রক্তের বন্ধনের চাইতে কোরআনের বন্ধনের দাম আমার আল্লাহর দরবারে বেশি। কারণ রক্তের বন্ধনের বাই তো কাফেরও হয়, মুনাফিকও হয়, ঠিক কিনা? আর ইমানের বন্ধনের বাই তো ইমানদারই হয়। তো ইমানদার যেখানে আমিও তো সেখানে। ইমানদার ভাই যদি জান্নাতে যায়, আমাকে কি লইয়া যাইব না লইয়া যাইব? তাহলে রক্তের বন্ধনের চাইতে কোরআনের বন্ধনের দাম বেশি না কম? কিন্তু সাধারণ পাবলিক আমরা বর্তমান সমাজে রক্তের বন্ধনের দাম দেই বেশি, কোরআনের বন্ধনের দরকার নাই। আছে না নাই? হ্যাঁ, কোরআনের বন্ধনের দরকার নাই। সে ভুল করলো কিনা এটা দেখার টাইম নাই। আমার বাইরে গালি দিছ, ঠিক কিনা? আমার বাইরে তুই কি কইছ, কিন্তু সে ভুল করছে এটা দেখার টাইম নাই, বিবেক বিবেচনা করার টাইম নাই। এই জন্য সমাজে শান্তি নাই, ঠিক কিনা? এই জন্য সমাজে শান্তি নাই। যতদিন পর্যন্ত কোরআনের বন্ধনে রাসূলের আদর্শ আমরা বাস্তবায়ন না করতে পারবো সমাজের ভিতরে, মানুষের দিলের ভিতরে, ততদিন পর্যন্ত এই সমাজে শান্তি আসবে। জোর করে শান্তি আনা সম্ভব না। এই জন্য মুসলমান, সময় সংক্ষিপ্ত। ওই যে আবু যর গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু জামিন হইয়া ওই যুবকরে ছাইরা দিলেন। যুবক চইলা গেছে, 650 মাইল জায়গা গুড়া দৌড়াইয়া অতিক্রম করলেন। ওইখানে যাইয়া পাওনাদারের পাওনা মিটাইলেন। পাওনাদারের পাওনা মিটাইয়া মার বুক ধরে কান্না শুরু করলেন যুবক, মা জনমের দেখা দেই গেল রে মা, আর কোনদিন তোমার সন্তান তোমার বুকে ফেরত আসবে না রে মা। আমার এক মুসলমান বাইরে জামিন বানাইয়া আমি আসছি মা তোমার সাথে দেখা করার জন্য। মা ও সন্তানের বুক দইরা কান্না করতেছে, কান্নার যেন রোল কইরা গেল। বাবাও কান্না করে, সন্তানও কান্না করে। হে মুসলমান, কান্নাকাটি করতে করতে একটু সময় ধীরে হয়ে গেছে। ওই যুবক আবার বাড়ির দিকে রওনা দিছে, পাওনা মিটাইয়া মা বাবার সাথে দেখা কইরা যুবক ঘুইরা আসতে আসতে জুমার দিন বিচার দায়িত্ব করা হয় সৌদি আরবে, জুমার দিন বিচার করা হয় মুসলমান। ওইখানে উমর জুমার নামাজে খুতবায় বসে এইভাবে বিচার কাজ শুরু করে দিছে। যুবক এখন পর্যন্ত আসে নাই, এখন পর্যন্ত আসে নাই। আবু যর গেফারি এমন একজন সাহাবী, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জিবরাইল দাঁড়ায়া ডাক দিয়ে বলে, ও আল্লাহর রাসূল, ওই যে দেখেন আপনার আবু যর গেফারি হাইটা যাইতাছে। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলেন, ও জিব্রাইল, আপনিও কি আমার আবু যর গেফারিরে চিনেন? জিব্রাইল ডাক দিয়ে বলে, আল্লাহর রাসূল, আবু যর গেফারিরে শুধু আমি জিব্রাইল না, আল্লাহর আকাশে জমিনে যত ফেরেশতা আছে সমস্ত ফেরেশতারা আবু যর গেফারিরে চিনে। কিভাবে চিনে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে জিব্রাইল বলে, হযরত আবু যর গেফারি লিকাস তেলাওয়াতিল কুরআন, কারণ আবু যর গেফারির জীবনে এত কোরআন তেলাওয়াত করা হয়েছে, কিয়ামত পর্যন্ত আর কোন মানুষ এত কোরআন তেলাওয়াত করতে পারবে না। দুইটা গুণে আবু যর গেফারি চিনে। এই জন্য মুসলমান, সময় সংক্ষিপ্ত, আজকের এই ঘটনাটা শেষ করতে পারলাম না, কোনোদিন সময় পাইলে ইনশাআল্লাহ শেষ করব। আমরা যতটুকু আলোচনা শুনলাম, মুসলমান মুসলমানের প্রতি মহব্বত থাকার দরকার আছে না নাই? একজন মুসলমানের বিপদে পাশে পাশে দাঁড়িয়ে তার বিপদকে উদ্ধার করার দরকার আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন রাসূলের আদর্শ বাস্তবায়ন করে চলার মতো আপনি আমাকে তৌফিক দান করুক, সকলে বলুন আমিন।